ওমান প্রবাসী ভাইদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বা খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। ওমানের মানে ভিসা নিয়ে মানে খুলবে কবে, কবে খুলতে পারে বা কখন নতুন করে ওমানে কাজের জন্য যাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি বিশেষ আপডেট নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এই ভিডিওটা বর্তমানে ওমান প্রবাসী ভাইদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বা খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি, কারণ গত কয়েকদিন হবে বা কয়েক মাস ধরে ওমানের মানে ভিসা নিয়ে মানে খুলবে কবে, কবে খুলতে পারে বা কখন নতুন করে ওমানে কাজের জন্য যাওয়া যাবে, মানে এরকম নানা ধরনের প্রশ্ন বা কমেন্টে অনেক মানুষ করতেছে। তো আজকে আমি যেই প্রশ্নটা বা যেটার জন্য আজকে ভিডিওটা, সেটা হচ্ছে যে ওমানের সর্বশেষ আপডেট বা ভিসা কবে খুলতে পারে বা কেন খুলতেছে না, এত দেরি হইতেছে কেন, তো এটা নিয়ে আমি আজকে কথা বলবো। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন, কারণ অনেকেই দেখা যাচ্ছে যে 2-1 মিনিট ভিডিও দেখে বা মানে স্কিপ করে চলে যায়, তারপর দেখা যাচ্ছে যে মানে একটা আজে বাজে মন্তব্য করে কমেন্টে লিখে চলে যায়। ঠিক আছে, তো এরকম না করি, তো আমরা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করব যে ভিডিওতে কি কি বলা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি k danger2 অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে পরবর্তীর যে আপলোড ভিডিও থাকবে নতুন নতুন সেগুলো আপনাদের কাছে যাবে না। তো হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যেটা হচ্ছে ওমানের ভিসা খুলবে কবে এবং কেন খুলতেছে না, এটা দেরি হইতাছে কেন, ওমানে কি মানে কামকাজ নাই নাকি কামকাজের সংকট বা কামকাজ বা অন্য কোনো ইস্যু থাকতে পারে যে ভিসা খুলতেছে না। দেখেন বন্ধুরা, বর্তমানে বাংলাদেশিদের জন্য বিভিন্ন দেশের আরব কান্ট্রি বলেন, যে গালফ বলি আমরা, আরবের মধ্যে যে কান্ট্রিগুলো আছে বা দেশগুলা, সেগুলোর মধ্যে বর্তমানে বাংলাদেশিদের জন্য কোনো ভিসা বর্তমানে চালু নেই। ঠিক আছে, যদিও চালু হয় টুকটাক, সেটা হচ্ছে ভিতরে ভিতরে নেয়, যেমন হাই প্রফেশনাল বা রিপ্লেসমেন্ট ভিসাগুলো দিয়ে লোক নিচ্ছে। কিন্তু ওমানে বর্তমানে আপনারা জানেন যে ওমান মানে বেশি একটা বড় রাষ্ট্র না, তারপরও প্রতিনিয়ত যে লোকগুলা যাইতো সেগুলো যাওয়া বন্ধ হয়ে গেছে বর্তমানে। এখন কথা হচ্ছে যে ওমানে ভিসাগুলা বন্ধ কেন? দেখেন, ওমানের যেই নাগরিকরা আছে বা ওমানের যেই দেশের লোকগুলো আছে, আপনাদের কাছে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে গত কয়েক বছর আগে সৌদি আরবে আপনাদের যেই বাইকারদের যেই ছিল, কাজকর্মগুলো ছিল বা ডেলিভারিগুলো ছিল, সেগুলো কিন্তু বন্ধ করা দেওয়া হয়েছিল, কারণ যে বাইকারদের বা কোনো যে কোনো কোম্পানিতে বা খাবার ডেলিভারি দেওয়ার কাজকর্মগুলো করবে সৌদি নাগরিকরা, ঠিক আছে। তো বর্তমানে ওমানে এরকম মানে চলতেছে যে বিশেষ বিশেষ যেটা ভালো প্রফেশনাল কাজগুলো আছে, যেমন ভালো ভালো জব বা ম্যানেজার, সুপারভাইজার, ইঞ্জিনিয়ার, তো এইগুলো জবে বর্তমানে আপনাদের দেখা যাচ্ছে যে উমানি নাগরিকরা নিজেরাই কাজ করতেছে। দেখ মানে তাদের দেশে মানে এরকম একটা সংকট চলতেছে। তো এই কারণে বর্তমানে ওমানের ভিসাটা বন্ধ থাকতে পারে এবং নতুন করে শ্রমিক নেয় না। এটার আরও একটি কারণ, সেটা হচ্ছে যে ওমানের যে লোকগুলো আছে বর্তমানে বাংলাদেশি সহ বা আরও বিভিন্ন দেশের যে প্রবাসী ভাইরা আছে, তাদেরকে ওইখানে মানে যারা আছে তাদেরকেই ঠিক মতন কাজ কাম দিতে পারে না বা কাম কাজ নাই, এরকম একটা ইস্যু। তো দেখেন, যদি ওইখানে কাজ কাম না থাকে তাহলে নতুন করে ভিসা খোলার কোনো চিন্তা ভাবনা করবেন আমার মনে হয় যে ওমানের সরকার। তো এটা হচ্ছে যে সর্বশেষ আপডেট যে বর্তমানে ওমানে কামকাজ বা কাজের খুবই সংকট বা কামকাজ কম থাকার কারণে ওমানের ভিসাগুলো খুলতেছে না। তো অনেকেই দেখি যে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া সব জায়গায় দেখাইতেছে যে ওমানের ভিসা খুলবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ ভাই, খুলতে পারে ভিসা, যে কোনো দেশের ভিসা তাদের লাভের জন্য খুলতে পারে। আপনাকে তো আনলে ওমানের সরকারের কোনো লস নেই, কারণ আপনার থেকে টাকা নিতে পারে, টাকা নিয়ে তাদের দেশের অর্থনীতি ভালো করবে। একটা দেশ থেকে একটা লোক আনলে অবশ্যই তারা তার ফায়দা নেয় বা বেনিফিট পায়। ভিসা খুলতেই পারে, কোনো সমস্যা নেই। কিন্তু ওমানে বর্তমানে এখন কাজের অবস্থা ভালো না, ঠিক আছে, এটা হচ্ছে মেন কথা। এই জন্য হয়তো ওমানের ভিসাটা খুলতে দেরি হইতাছে। তো বন্ধুরা, আশা করি যারা বুঝতে পারছেন অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। কারণ অনেকেই বলতেছে ভিসা খুলে না কেন, ভিসা কবে খুলবে। ভাই, কামকাজ না থাকলে আপনি ভিসা দিয়ে কী করবেন? যদি ভিসা খোলেও তাহলে কামকাজ না থাকলে তো আইসা লাভ নেই, ঠিক আছে। তো এরকম অনেক ধরনের অনেক প্রশ্ন করে। তো আজকে আমি আশা করি যে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের ওমান যারা আসতে চান বা আসবেন চিন্তা ভাবনা করতেছেন, যে তাদের জন্য মনে করি যে ইম্পর্টেন্ট ভিডিওটা। তো বন্ধুরা, আশা করা যায় এতটুকু যে ওমানের ভিসা খুলবে, কিন্তু ভাই খুললে লাভ নেই, কারণ কামকাজের খুবই সংকট। যদি আসতে চান তাহলে ভালো মন্দ দেখে আসবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল বন্ধুরা। আশা করি যে বুঝতে পারছেন আপনাদের ভালো মন্দটা এই ভিডিওটার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।